নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য এমন একটা বিষয় নিয়ে আজকে আপনাদের কাছে এলাম। তিনটে নাম প্রথমে আপনাদের বলি। একজনের নাম অর্পিতা দাস, একজনের নাম তানিয়া শেঠ, আরেকজনের নাম রাকেশ প্রামাণিক। তিনটে নাম, নাম তিনটে একটু মনে রাখুন, অর্পিতা দাস, তানিয়া শেঠ, রাকেশ প্রামাণিক। কি হয়েছে তাদের? এই তিনটে নাম শেষ পর্যন্ত আদালতে স্কুল সার্ভিস কমিশন তারা স্বীকার করলো যে তাদের অনিয়ম করে চাকরিটা হয়েছে। ভাবতে পারছেন, অনিয়ম করে চাকরি হয়েছে 39 জনের। সেই 39 জনের তালিকার মধ্যে পড়ছেন এই তানিয়া দাস, এই তানিয়া শেঠ, এই অর্পিতা দাস এবং রাকেশ প্রামাণিক। কিসের ঘটনা, একটু ঘটনাটা সংক্ষেপে বলি। 2019-এর লোকসভা নির্বাচন, ঠিক তার আগে প্রেস ক্লাবের সামনে তখন চাকরি প্রার্থীরা আন্দোলন করছে, কেন তাদের র্যাঙ্ক জাম্প করে, অর্থাৎ ওয়েটিং লিস্টে তাদের থেকে অনেক পরে আছে, তাদের সব চাকরি দিয়ে দেওয়া হয়েছে। তারা আন্দোলনে সামিল হয়েছেন 2019-এ লোকসভা নির্বাচন। তখন স্বাভাবিকভাবে লোকসভা নির্বাচনে এই প্রচারটা পাছে মানুষের কানে যায় এবং এটা যদি ভোটে রিফ্লেকশন হয়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে সরাসরি ছুটে গিয়েছিলেন প্রেস ক্লাবের সামনে আন্দোলনকারী ছেলে মেয়েদের সামনে, এবং সেখানে সঙ্গে নিয়ে গিয়েছেন তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে, এবং গিয়ে বলেছিলেন যে সামনেই তো লোকসভা নির্বাচন, এখন তো নির্বাচনী কোড অফ কন্ডাক্টে পড়ে যাব, এখন কিছু করতে পারবো না, এই নির্বাচন চলে গেলেই আমরা একটা কমিটি তৈরি করে দেবো এবং সেই কমিটির মাধ্যমে এই যাদের যা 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 অনিয়ম হয়েছে প্রত্যেকের চাকরি টাকরিগুলো হয়ে যাবে, সমস্যা মিটিয়ে দেবো। পার্থদাকে বলছি একটা কমিটি করে দেবে, 7ই জুন টুন এরকম একটা ডেট দিয়েছেন, তারপরে খুব দ্রুত তোমাদের সমস্যা মিটিয়ে নেবো, তোমরা আন্দোলনটা তুলে নাও। সেই ছেলেমেয়েদের কথা দিয়েছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী, সঙ্গে নিয়ে গিয়েছেন কাকে? পার্থ চট্টোপাধ্যায়কে সঙ্গে নিয়ে গিয়ে স্টেটমেন্টটা দিয়েছেন। এবং তারপর কি হয়েছিল জানেন? সেটা সবাই জানেন, আপনারা অনেকেই জানেন যে এই যে আন্দোলনকারীদের যারা মুখপাত্র, যারা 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 প্রতিনিধিত্ব করেছেন, যারা সামনে থেকে আন্দোলনটা করেছেন, তাঁরা ভালো করে শুনুন, সামনে থেকে যারা আন্দোলনটা করেছেন সেই কমিটি, মানে যে কমিটি রাজ্য সরকার তৈরি করেছিল তার সঙ্গে সেই কমিটির একটা মিটিং হয়েছিল, একটা না একাধিক মিটিং হয়েছিল রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ মোতাবেক। পরবর্তীকালে দেখা গিয়েছিল যে সেটা অভিযোগটাও এসেছিল যে যারা যারা ওই কমিটিতে ছিল, অর্থাৎ আন্দোলনকারীদের রিপ্রেজেন্টেটিভ যারা কমিটিতে ছিল, সেই কমিটির কয়েকজনকে চাকরি দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আন্দোলনের মাথাটাকে ভেঙে দাও, ভাবতে পারেন, আন্দোলনের মাথাটাকে ভেঙে দাও, যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তাদের চাকরি দিয়ে দাও, ওই পাঁচজনকে চাকরি দিয়ে দিলে তাহলে তারা সব কিছু মেনে নেবে, টুকটুক করে বাড়ি চলে যাবে, চাকরিটা পেয়ে যাবে। আর তাহলে বাকি যারা গান্ধী মূর্তির পাদদেশে বসে আছে তাদের জীবন গোল্লায় যাবে। এরকম একটা ছক তৈরি করেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী। ধরা পড়লো, এদিন আদালতে ধরা পড়লো, যার জন্য আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় পরিষ্কারভাবে বলেছেন এইটা ধরা পড়ার ফলে পরিষ্কার প্রমাণিত হয়ে গেল যে রাজ্য সরকারের এই এন্টায়ার কনস্পিরেসির মাথা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি নেতৃত্ব দিয়ে এই কনস্পিরেসিটা করিয়ে আন্দোলন ভাঙার জন্য আন্দোলনের মাথাদের কিনে নিয়েছিলেন। এবং সেই মাথাদেরই তিনটে নাম শেষ পর্যন্ত আদালতে স্কুল সার্ভিস কমিশন তাদের হলফনামাতে লিখছেন, অর্পিতা দাস, তানিয়া শেঠ, রাকেশ প্রামাণিক। এই তিনজন র্যাঙ্ক জাম্প করেছে, মানে এদের আলটিমেটলি চাকরিটা চলে যাচ্ছে। এদের কে চাকরি দিয়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ মাথাটাকে কেনা, যারা আন্দোলনের মাথাগুলোকে কিনে নাও। মহিদুল ইসলাম নামটা মনে আছে? ঠিক এইভাবে মহিদুল ইসলাম কি কিনেছেন? আন্দোলনের মাথা কিনে নিয়ে শেষ পর্যন্ত তাদের মেরুদণ্ডটা ভেঙে দাও। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্ক। এত শ্রুড, এত শর্ট একজন রাজ্যের প্রশাসক হতে পারে, এই ঘটনাটা না শুনলে বোঝা যায় না। আজকে আপনাদের ছোট্ট ছোট্ট কয়েকটা ভিডিও শোনাবো। প্রথমে রাজ্যের মুখ্যমন্ত্রী 2019-এ লোকসভা নির্বাচনের ঠিক আগে ওই প্রেস ক্লাবের সামনে আন্দোলনকারী ছেলে মেয়েদের সামনে গিয়ে তাদের টোপটা দিচ্ছেন। এই টোপের পরই তাদের মাথাদের কিনেছিলেন। আগে সেই টোপের ভিডিওটা আমাদের হাতে আছে, একটু দেখুন।
আমরা কোনো কিছু ঘোষণা করতে পারি না, এটা হচ্ছে কোড অফ কন্ডাক্ট ভায়োলেশন হয়। আমি পার্থদাকে বলেছিলাম, পার্থদা পাঁচজনের একটা কমিটি তৈরিও করেছে। আপনাদের একটা জিনিস বুঝতে হবে, যারা অলরেডি পাশ করেও বসে আছে, এমন কিছু করা যাবে না যাতে ধরুন আপনারাও ফেসে গেলেন, ওরাও ফেসে গেল। আমি পার্থদাকে বলবো এমন কোনো ওয়ে আউট, আপনাদের ডিমান্ডগুলো আপনারা পাঁচজনের কাছে দিন, এবং যেহেতু মে মাস পর্যন্ত ইলেকশন চলবে, লাস্ট উইক অফ মে, এখন যেহেতু আমি অ্যানাউন্স করে বলবো কোড অফ কন্ডাক্ট ভায়োলেট করেছে, পার্থদাকে আমি যেটা বলবো, after the election result is out, when code of conduct will be over, June মাসের ফার্স্ট উইকে এদের ডেকে নিয়ে কথা বলে দেখুন কিভাবে how to sort it out. আমি চাই যারা মেধায় তালিকায় আছে তারা তাদের সুযোগ থেকে যাতে বঞ্চিত না হয়, এবং আপনারাও যারা একটা ডিমান্ড নিয়ে এসছেন, আমি যে রাজনৈতিক দলের সমর্থকই হই, আমি যদি দেখি কোনো ডিমান্ড জেনুইন, আমি এটা রাজনৈতিক।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী যাদের সঙ্গে কথা বলছেন তাদের মধ্যেই ছিলেন সেদিনকে অর্পিতা দাস, তানিয়া শেঠ, রাকেশ প্রামাণিক এবং আরও দুজন। এরা ছিলেন, এই নেতৃত্বে ছিলেন সেই সময়। তাদের নবান্নে মিটিংয়ে বসে ডেকেছেন বা বিকাশ ভবনে মিটিংয়ে ডেকেছিলেন। দফায় দফায় মিটিং করে করে এই পাঁচজনকে চাকরি দিয়ে বাকি সবাইকে রাস্তায় বসিয়ে দিয়েছেন। 1012 দিন ধরে তারা আজও গান্ধী মূর্তির পাদদেশে বসে আছে।
আচ্ছা বলুন তো, সাম্প্রতিককালে ওই চিটিংবাজ কুণাল ঘোষকে পাঠিয়েছিলেন না? চিটিংবাজ কুণাল ঘোষ, সারদার টাকা ঝাপা, 3.5 বছর জেল খাটা কুণাল ঘোষ, সে কুণাল ঘোষকে ওই গান্ধী মূর্তির পাদদেশে বসিয়ে পাঠিয়েছিল। আবার 2024-এ লোকসভা নির্বাচন আসছে, সেই 2024-এ লোকসভা নির্বাচনকে মাথায় রেখে চিটিংবাজ কুণালটাকে পাঠিয়েছেন। সেই কুণালের ডাকে আবার ব্রাত্য বসুর কাছে গেছেন। 2019 গেছে, 20 গেছে, 21 গেছে, 22 গেছে, 23, 5 বছর বাদে লোকসভা নির্বাচন ঘুরে আসছে। দেখুন আবার সেই টোপ, সেদিনকে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে গিয়ে টোপ দিয়ে আন্দোলনের মাথা দিয়ে কিনেছিলেন, এই অর্পিতা দাসকে কিনেছিলেন, তানিয়া শেঠকে কিনেছিলেন, রাকেশ প্রামাণিককে কিনেছিলেন। আবার ওই সারদার টাকা সরানো কুণাল ঘোষটাকে দিয়ে আবার সেই একই অঙ্ক নয় তো প্রশ্নটা উঠছে। আর এই প্রশ্নের প্রেক্ষিতেই সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীকে অভিযুক্ত করেছেন আইনজীবী সব্যসাচী ভট্টাচার্য। আর এই পুরো ঘটনা যেটা আমি বললাম সেটা সিএন বাংলায় মফিজুল ইসলাম সাংবাদিক, তিনি খুব সুন্দর ব্যাখ্যা করেছেন। তার অডিও বক্তব্যটা আপনাদের শোনাবো এবং তারপরে আমি আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়ের কথা শোনাবো। তিনিও বলেছেন, তিনি পরিষ্কার বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত তিনি বলেছেন। আর আর তারপরে অবশ্যই শোনাবো আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। প্রথমে আপনাদের শোনাবো আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় কী বলেছেন, তারপর আমি শোনাবো আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি কী শুনে বলেছেন এই প্রসঙ্গে, এবং তারপর শোনাবো মফিজুল ইসলাম সমস্ত ঘটনাটা কিভাবে বর্ণনা করেছেন, যা যা আমি যেটা বললাম সেটাকে তিনিও ন্যারেট করেছেন। শুনুন।
অত্যন্ত ভয়ঙ্কর একটা দিক যে যে তিনজন মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করতে গেলেন সেই তিনজনকে চাকরি দেওয়া হলো র্যাঙ্ক জাম্প করে। এটা দেখাচ্ছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই মুহূর্তে নিয়োগ দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত। তিনি প্রভাবিত করেছেন গোটা প্রক্রিয়াটাকে। যে কথা আমরা বলে আসছিলাম যে এত বড় ক্যাবিনেট কেলেঙ্কারি পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোথাও হয়নি, মুখ্যমন্ত্রীর অগোচরে কোনো কিছুই হতে পারে না। মুখ্যমন্ত্রী সমস্তটা জানতেন। এই মুহূর্তে সিবিআই এর উচিত এই গোটা ঘটনায় মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা এবং গ্রেপ্তার করে তাকে জিজ্ঞাসাবাদ করা, যে তার ইনস্ট্যান্সে যেখানে এই সাংবিধানিক ক্ষমতা দুর্নীতির কারণে প্রযুক্ত হচ্ছে, এটা সাংবিধানিক দেশের পক্ষে অত্যন্ত ভয়ঙ্কর একটি ট্রেন্ড, যেটা আগামী দিনে আমাদের ধ্বংসের পথে নিয়ে যাবে। একটাই ডিমান্ড, মমতা বন্দ্যোপাধ্যায়কে এই মুহূর্তে সিবিআই কে গ্রেপ্তার করতে হবে এবং গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করতে হবে। কাস্টোডিয়াল ইন্টারোগেশন দরকার প্রয়োজন হয়।
আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। তরুণজ্যোতি দাস, স্বাগত জানাবো। সিএনএ র্যাঙ্ক জাম্প করে চাকরি প্রাপকদের তালিকা প্রকাশ এবং যারা বৈঠক করলেন তাদের মধ্যেই তিনজন এরা। স্বাভাবিকভাবেই তো এই মুহূর্তে যারা রয়েছেন চাকরি প্রার্থীরা তাদের কাছেও এটা ভয়ের বিষয়।
দেখুন, মানে আমরা বারবার বলে আসছি এই দুর্নীতিটা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং সেটা আজকে আবার প্রমাণিত।
মমতা বন্দ্যোপাধ্যায় এদের যে আন্দোলনটাকে ভাঙার জন্য, আন্দোলনটাকে লঘু করার জন্য এদের থেকে কয়েকজনকে তুলে এনে তাদেরকে চাকরি দিচ্ছিল, র্যাঙ্ক জাম্প করি। এবার দেওয়ার রিজনটা কি? যেন পুরো ঘটনা চেপে যায়, তোমরা চাকরিটা পাও, তোমরা ঝামেলা করো না। সেই চেষ্টাই করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছাতেই হয়েছিল, উপদেষ্টা কমিটি মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দায়ের সেরা বেরোতে পারেন না। আমি আবার বলছি, এই পার্থ মানিক এগুলো সব চুনোপুটি, আসল চোর হলো হাওয়াই চোর। এবং তিনি যেগুলো করেছেন প্রমাণিত। এই এসএসসি একটা অদ্ভুত স্ট্যান্ড নিচ্ছে। দেখুন আপনি, সিঙ্গেল বেঞ্চে একরকম স্ট্যান্ড, ডিভিশন বেঞ্চে একরকম স্ট্যান্ড, সুপ্রিম কোর্টে একরকম স্ট্যান্ড। কারণ কি? যে বারবার গড়িমসি। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন আমি স্বচ্ছতা চাই, ঝামেলা শেষ করতে চাই। ঝামেলা শেষ পাকিয়েছি উনি, শেষ কি করবেন? আমি আবার বলছি, এটা একটা অর্গানাইজ ক্রাইম এবং পুরোটাই হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। পার্টি ফান্ডে টাকা তোলার জন্য গরিব মানে ছাত্রছাত্রী, মেধাবী ছাত্রছাত্রীদের চাকরি স্বপ্ন বিক্রি করেছে তৃণমূল কংগ্রেস।
বিভিন্ন পর্যায়ে, তার মধ্যে একটা হচ্ছে র্যাঙ্ক জ্যাম করে পিছনের তালিকায় থাকা চাকরি প্রার্থীদেরকে চাকরির সুযোগ করে দেওয়া, যার মধ্যে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে এরকম 39 জনকে র্যাঙ্ক জাম্পের মাধ্যমে নিয়োগ দেওয়া হয়েছিল। সেই 39 জন কারা, তাদের নাম কি, সেই তালিকা এবার এসএসসি প্রথম প্রকাশ করলো। গতকালকে এসএসসির তরফ থেকে কলকাতা হাইকোর্টে যে রিপোর্ট পেশ করা হয়েছে সেখানে এই 39 জন চাকরি শিক্ষক শিক্ষিকা যারা এই মুহূর্তে বিভিন্ন স্কুলে চাকরি করছেন তাদের নাম সামনে আনা হয়েছে, যারা কিন্তু এই একাদশ এবং দ্বাদশ বিভাগে র্যাঙ্ক জ্যাম্পের মাধ্যমে চাকরি পেয়েছেন। কিভাবে তাদের চাকরিটা হলো? কারণ তুমি জানো যে আজকে এই এসএসসির চাকরি মানে এসএলএসটি যারা চাকরি প্রার্থী 1012 দিন ধরে গান্ধী মূর্তির পাদদেশে তারা ধর্ণা অবস্থানে রয়েছেন, কিন্তু তাদের এই ধর্ণা অবস্থান শুরু হয়েছিল, অনশন শুরু হয়েছিল 2019 সালে, যেটা কলকাতা প্রেস ক্লাবের সামনে থেকে তাদের এই অবস্থান চলে। প্রথম পর্যায়ে 39 দিন তাদের এই ধর্ণা অবস্থান চলে। 39 দিনের মাথায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে সঙ্গে নিয়ে সেই ধর্ণা মঞ্চে এসে উপস্থিত হয়েছিলেন এবং প্রথমবারের জন্য মুখ্যমন্ত্রী তিনি কিন্তু এই ধর্ণা মঞ্চে অবস্থানে তিনি উপস্থিত হন এবং সেখান থেকে তিনি ঘোষণা করেছিলেন যে যারা মেধা তালিকায় যাদের নাম রয়েছে তাদের চাকরি দেওয়া হবে এবং কিভাবে তাদের চাকরিতে নিয়োগ করা হবে সেটা ঠিক করার জন্য একটি কমিটি গঠন করা হবে। সেই কমিটি গঠন করার জন্য তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে নির্দেশ দেওয়া হয়েছিল। পার্থ চট্টোপাধ্যায় শিক্ষা দপ্তরের আধিকারিক, এসএসসির আধিকারিকদের সঙ্গে এই চাকরি প্রার্থী যারা আন্দোলন করছিলেন তাদের মধ্যে।